কেগেল এক্সারসাইজ, এটা অনেক গুরুত্বপূর্ণ, যা আমাদের লিঙ্গে রক্ত চলাচল ক্ষমতা বাড়িয়ে দেয় এবং এই লিঙ্গ শিথিলতা থেকে আমাদেরকে অনেক সুস্থ করে তোলে। ২ নাম্বার হচ্ছে, যদি আপনি অতিরিক্ত মদ্যপান বা অতিরিক্ত ধূমপান করে থাকেন, তাহলে আপনাকে এটা পরিহার করতে হবে। ৩ নাম্বার হচ্ছে, আপনি যদি কোনো মানসিক চাপ বা স্ট্রেসে থাকেন, তাহলে আপনি এই মানসিক চাপ বা স্ট্রেস থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। কোনো কিছুতে চিন্তা করা যাবে না, ডিপ্রেশন বা অ্যাংজাইটি ভাব থেকে আপনাকে দূরে থাকতে হবে। যদি আপনি রাতের বেলা মোবাইল ফোনে আসক্ত থাকেন, ঘুমাতে লেট করেন এবং ঠিকমতো না ঘুমান, বিশ্রাম না নেন, তাহলে আপনার এই লিঙ্গ শিথিলতা হতে পারে। তাই রাতে আপনি নিয়মিত ৮ থেকে ১০ ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন। জাঙ্ক ফুড, যে সমস্ত খাবার আমাদের শরীরে মোটা করতে সাহায্য করে, মানে স্থূলতা, ওবিসিটি ডেভেলপ করে, সেসব খাবার পরিহার করুন। এবং যদি আপনি অনেক মোটা হন বা হেলদি থাকেন, তাহলে আপনি দৈনিক এক্সারসাইজ করুন এবং ৩০ থেকে ৪০ মিনিট হাঁটার অভ্যাস গড়ে তুলুন। দেখবেন আস্তে আস্তে আপনার এই লিঙ্গ শিথিলতা ভাব চলে যাচ্ছে।